LOC से 9 किलोमीटर दूर है।
ভারত Pakistan এর সীমান্তে অপারেশন সিঁদুর নামের সামরিক অভিযানের আগে কি Pakistan কে আগাম জানানো হয়েছিল?
यहाँ पर 13 किलोमीटर
এই প্রশ্ন নিয়ে এখন উত্তপ্ত ভারতের রাজনৈতিক পরিস্থিতি। এর আগে নয়াদিল্লির সঙ্গে সংঘাতে একাধিক ভারতীয় বিমান ভূপাতিতের দাবি করে Islamabad. এবার সেই দাবিকেই যেন সত্য প্রমাণিত করলেন ভারতের বিরোধী দল কংগ্রেসের নেতা Rahul Gandhi. সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশটির পররাষ্ট্রমন্ত্রীকে ভারতের যুদ্ধবিমান হারানোর জন্য দায়ী করেন তিনি।
And it has to be strong, without any confusion. The Prime Minister must not dilly-dally.
সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেন রাহুল। সেই ভিডিওতে পররাষ্ট্রমন্ত্রী S. Jaishankar বলেন, অপারেশনের শুরুতেই Pakistan কে সতর্কবার্তা দেওয়া হয়েছিল। তাদের জানানো হয়েছে সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে হামলা হবে, কিন্তু Pakistan এর সেনাদের সরাসরি টার্গেট করা হবে না। তবে Rahul Gandhi তার এ বক্তব্যকে দেশের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা হিসেবে আখ্যায়িত করেছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন তুলেছেন, Pakistan কে আগাম জানিয়ে কতগুলো যুদ্ধবিমান হারালো ভারত? এই ঘটনায় আম আদমি পার্টিও মুখ খুলেছে। রাজ্যসভার এমপি সঞ্জয় সিং বলেছেন, এটি দেশের সেনাবাহিনীর প্রতি বেইমানির সামিল। Pakistan কে আগেই জানানো মানে জাতীয় নিরাপত্তার জন্য ভয়াবহ ব্যর্থতা। যদিও ভারতের সরকারি তথ্য অফিস পিআইবি দাবি করেছে, জয়শঙ্কর কখনোই অপারেশনের আগে Pakistan কে জানিয়েছে এমন কথা বলেননি, এটি ভুলভাবে প্রচার করা হচ্ছে। বিজেপি অভিযোগ করেছে, বিরোধীরা বিভ্রান্তিকর খবর ছড়াচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ও বলেছে, সত্যিকারের বক্তব্য বিকৃত করে প্রচার করা হচ্ছে। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।